দর্শকপ্রিয় নায়ক ও নিরাপদ সড়ক চাই আন্দোলনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চন কিছুদিন ধরে লন্ডনে ক্যান্সারের চিকিৎসা নিচ্ছেন। বর্তমানে তার দ্বিতীয় দফা কেমোথেরাপি চলছে, যা আগামী মে মাস পর্যন্ত চলবে। এরপর তাকে জার্মানিতে নিয়ে গিয়ে বিশেষ ভ্যাকসিন দেওয়া হবে, যা পুরো চিকিৎসা প্রক্রিয়ার অংশ। নিরাপদ সড়ক চাইয়ের ভাইস চেয়ারম্যান লিটন এরশাদ জানিয়েছেন, চিকিৎসার পরে যদি কাঞ্চনের শরীর ভালো থাকে তবেই দেশে ফেরার সম্ভাবনা রয়েছে।
তিনি আরও বলেন, শিল্পী ও সাধারণ মানুষ তার সুস্থতা কামনা করছেন। চিত্রনায়িকা চম্পা বলেন, কাঞ্চন ভাইয়ের সঙ্গে বহু সিনেমায় অভিনয় করেছি। আল্লাহর কাছে দোয়া করি তিনি দ্রুত সুস্থ হয়ে পরিবারে ফিরতে পারেন। অন্য চিত্রনায়িকা শাবনাজ যোগ করেন, কাছের প্রজন্মের জন্য তিনি শোবিজ ও নিরাপদ সড়ক আন্দোলনের এক দৃষ্টান্ত। তার সুস্থতা কামনা করি। চিত্রনায়িকা পপি বলেন, তিনি আমাকে অনেক পরামর্শ দিয়েছেন। একজন ভালো মনের মানুষ আজ জীবনের সঙ্গে যুদ্ধ করছেন। আশা করি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফিরে আসবেন। এছাড়া চলচ্চিত্র অভিনেতা মিশা সওদাগর জানান, কাঞ্চন ভাই সুস্থ হয়ে দ্রুত আমাদের মাঝে ফিরে আসুন। তার অবদান বাংলাদেশের চলচ্চিত্র ও সামাজিক আন্দোলনে অমর। শোবিজ অঙ্গন ও সাধারণ মানুষ তার দ্রুত আরোগ্য কামনা করছেন এবং প্রার্থনা করছেন যেন বাংলাদেশের প্রিয় এই নায়ক সুস্থ হয়ে ফিরতে পারেন।